আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, Mehedi Hasan ব্লগসের আরেকটি নতুন 3D ওয়ালপেপারের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি MK 3D ওয়ালপেপারে। আর আজকে দেখাবো একই ভিডিওতে যারা কিনা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে 3D wallpaper নিতে যাচ্ছেন, আর একই ভিডিওতে থাকবে কম দাম থেকে একদমই হাই প্রাইস, মানে হাই দাম পর্যন্ত থাকবে একই ভিডিওতে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে MK interior এবং MK 3D wallpaper থেকে মাকসুদুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আজকে তো বললেন যে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যে 3D wallpaper collection দেখাবেন।
জি আমাদের কাছে আসলে বেসিক্যালি সব ধরনের ওয়ালপেপারই আছে, তো একদম লো থেকে মিডিয়াম গ্রেড এবং হাই গ্রেড পর্যন্ত আমরা সবই দেখাবো। যেমন কিছু ওয়ালপেপার আছে 2 বছর বা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, কিছু আছে 6 বছর ওয়ারেন্টি, আবার কিছু আছে 10 বছর ওয়ারেন্টি। সবগুলি আজকে আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শুরু করার আগে আপনার অফিস অ্যাড্রেসটা বলে দেবেন।
জি 33/1 বাংলা মোটর ঢাকা। আর বিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো সবসময় অন থাকবে। আমরা সারা বাংলাদেশে কিন্তু কাজগুলো করে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের অনেক অনেক উপকার আসবে। ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আজকে আমরা ভিডিওতে শুরু করবো একদমই লো প্রাইস থেকে, যেটা দেখবো আজকে। তো ভাইজান, ফার্স্ট আমরা কোনটা থেকে শুরু করবো আজকে? ভাইজান, প্রথম আমরা এটা দিয়ে শুরু করবো নাকি?
জি এটা হচ্ছে আপনার 57 স্কোয়ার ফিট যে রোলগুলো আমরা সেল করি, যেটা পিভিসি কোটিং ওয়াশেবল, এই রোলগুলো আমাদের পূর্বে প্রাইস ছিল হচ্ছে 1600 টাকা করে।
আচ্ছা,
তো আজকে আমরা এটা ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি মাত্র 1200 টাকা করে রোল সেল করতেছি। 57 স্কোয়ার ফিট রোল মাত্র 1200 টাকা এবং মাত্র 1200, এবং আপনার পিভিসি কোটিং।
আচ্ছা, এটা মাত্র 1200 টাকা।
তো আপনারা চাইলে এগুলো আমাদেরকে অর্ডার দিতে পারেন।
আচ্ছা
এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে,
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন আপনারা।
আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে 10 ফিট বাই 10 ফিট, মানে একটা রুমের জন্য রোল লাগবে 60টা একটা রুমের জন্য।
7টা একটা রুমের জন্য
তো আপনার ফিটিং চার্জ হচ্ছে এই রোলগুলো 300 টাকা করে ফিটিং চার্জ, এক রোল 300।
ফিটিং চার্জ
দেখেন অনেকে হালকা কালার পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ওয়ালপেপার গুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে।
হালকা।
আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট সাজাতে এই ওয়ালপেপার গুলি আপনারা পারচেজ করতে পারেন। দেখেন
ওকে দর্শক দেখেন অনেক হিউজ কালার আছে ভাই।
অনেক গ্লজি প্রোডাক্ট, এটা কিন্তু 1600 টাকার মানে প্রোডাক্ট ছিল।
এটা তো এটা ঝুড়ি ঝুড়ি আছে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লজি এবং এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
ভাইজান, এটা ওয়াশেবল কিনা?
এটা মানে 100% ওয়াশেবল।
100% ওয়াশেবল না?
হ্যাঁ আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, যারা আরো ভালো মানের চান আমরা সেগুলো দেখাবো। তো এখন যেটা দেখাচ্ছি এটা রোলের প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা। আমরা আরেকটা ক্যাটালগ দেখাবো একটু কম প্রাইসের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ জি, আমরা আরেকটা ক্যাটালগ দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে আপনার রোল ছিল 1600 টাকা, এখন বর্তমান হচ্ছে মাত্র 1200 টাকা রোল, মাত্র 1200 টাকা।
এইটা মাত্র 1200 টাকা। এইটা রুমে লাগানো যাবে তো?
হ্যাঁ রুমের দেয়ালে লাগানো যাবে, আপনার অফিসের দেয়ালে লাগানো যাবে, মানে যত ধরনের দেয়াল আছে রঙের পরিবর্তে আপনারা এই ওয়ালপেপার গুলো নিতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস।
একদম রাজকীয় একটা, খুবই রিজনেবল প্রাইস।
দেখেন কত সুন্দর ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু আমাদের পূর্বে রেট ছিল 1600, এখন বর্তমান রেট হচ্ছে মাত্র 1200 টাকা রোল।
মাত্র 1200 টাকা রোল,
হ্যাঁ এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। সারা বাংলাদেশ লাগিয়ে দিতে পারবে।
সারা বাংলাদেশে শুধুমাত্র ঢাকার বাইরে যাওয়া আসা কনভেন্সটা দিতে হবে। ঢাকার ভিতরে যদি 3 রোলের মানে আপনার বেশি অর্ডার হয় সেক্ষেত্রে কোনো ভাড়া লাগবে না,
আচ্ছা, ঢাকার মধ্যে যদি 3 রোলের বেশি হয় সেক্ষেত্রে কোনো ভাড়া লাগবে না।
ভাড়া লাগবে না। আর এগুলা খরচের বিষয়টা আমি একটু বলি, যেমন আপনার 12 ফিট বাই 12 ফিট যে রুমগুলো আছে এগুলাতে রোল লাগবে হচ্ছে 4টা দেয়ালের জন্য 9টা, 12 ফিট বাই 12 ফিট রুমে রোল লাগবে হচ্ছে 4 দেয়ালের জন্য 9টা, 10 ফিট বাই 10 ফিট রুমের জন্য 4 দেয়ালের জন্য রোল লাগবে 7টা।
ওকে, আচ্ছা, 9টা। আচ্ছা,
তো এইভাবে করে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আর আমাদের প্রতি রোল পূর্বে ছিল 1600 টাকা, এখন বর্তমান রেট হচ্ছে মাত্র 1200 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 300 টাকা।
এবং আমাদের কাছে আরো ভালো কোয়ালিটির রোল আছে যেগুলা আরো উন্নত মানের, আমরা এখন সেগুলা দেখাবো।
আচ্ছা, এই পর দেখতে পাচ্ছিলাম আরো চমৎকার কোয়ালিটি একটা রোল,
জি, এগুলা হচ্ছে 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। এগুলো 57, হ্যাঁ 57 স্কোয়ার ফিট রোল এবং এগুলো কিন্তু 100% ওয়াশেবল।
6 বছরের। 100% ওয়াশেবল না?
হ্যাঁ, 100% ওয়াশেবল। আপনারা কিন্তু এই ওয়ালপেপার গুলো নিতে পারেন, এগুলো আমাদের নতুন আসছে। তো এগুলা রোল আকারে আমরা সেল করে আগে আমরা মানে আমাদের রেট ছিল 2000 টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি প্রতি রোল মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা করে।
প্রচুর ডিজাইন আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন।
আচ্ছা
এই যে হচ্ছে মূল ওয়ালপেপার হচ্ছে এটা, এটাই লাগবে দেয়ালে, এটার ভিউটা হচ্ছে এটা, ভিউটা হচ্ছে এটা, এটা হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন।
আচ্ছা, মূল ওয়ালপেপারটা ভিউটা দেখেন মাশাআল্লাহ চমৎকার, ওয়াও।
এখানে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, জাস্ট এক এক করে দেখতে থাকেন, যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট পাঠালে হবে।
আচ্ছা, শুধু স্ক্রিনশট দিবেন, তাছাড়া তো নাম্বার তো থাকবেই।
আর হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে যদি চান অফিস ভিজিট করতে পারেন। যদি অফিস ভিজিট মানে আপনার প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের লোক যাবে আপনার বাসায়, আমাদের লোক গিয়ে ক্যাটালগ দেখিয়ে আসবে, সেক্ষেত্রে যাওয়া আসা কনভেন্সটা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এবং এই ডিজাইনগুলো কিন্তু এখন মাত্র 1500 টাকা রোল, 57 স্কোয়ার ফিট রোলের প্রাইস মাত্র 1500 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র মাত্র 300 টাকা।
জি, প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে, চোখে লাগার মতো।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে চোখে লাগার মতো একটা।
হ্যাঁ, এবং দেখা যাচ্ছে ওয়াশেবল বিদায় কিন্তু রঙের থেকে এগুলা কিন্তু দেখা যাচ্ছে আপনার টেকসইর পরিমাণটা অনেক বেশি। রং আপনার 2-3 বছর পরে কিন্তু চেঞ্জ করতে হয়। আর আমাদের এই ওয়ালপেপার গুলা দেয়াল যদি ভালো থাকে অ্যাটলিস্ট 8-10 বছর অনায়াসে চলে যাবে, 8-10 বছর অনায়াসে চলে যাবে।
8-10 বছর।
আবার কেউ চাইলে দেখা যাচ্ছে এগুলা চেঞ্জ করে অন্য অন্য ডিজাইন অন্য কালার লাগাবেন, সেটাও কিন্তু লাগাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সেটা লাগাতে পারবে।
হ্যাঁ, সেটা পারবেন। আরো কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে সবগুলা রোলের প্রাইস কিন্তু একই এবং মার্কেটের সবচেয়ে কম প্রাইসের ওয়ালপেপার পাবেন আমাদের কাছে, কারণ আমাদের কালেকশন প্রচুর পরিমাণে।
আচ্ছা, ওকে।
দেখেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। দেখেন প্রচুর কালার এবং ডিজাইন, প্রচুর কালার এবং ডিজাইন।
যারা একদম ডিজাইন কারুকাজ খুবই কম পছন্দ করে তাদের জন্য যদি স্ট্যান্ডার্ড ফ্যামিলি যারা আছে।
জি জি, আমাদের নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা মানে ডিজাইনগুলি পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা তো অফিস ডেস্ক নাকি?
এই যে দেখেন
আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন। এই যে মানে এটা হচ্ছে 3D texture.
এটা 3D texture.
হ্যাঁ, মনে করেন আমরা যদি এটা স্কোয়ার ফিটে কনভার্ট করি তো মোটামুটি মানে 36 থেকে 37 টাকা পড়ে স্কোয়ার ফিট ফিটিং সহ, পার স্কোয়ার ফিট ফিটিং সহ।
আচ্ছা, আচ্ছা
যদিও আমাদের এটা মানে স্কোয়ার ফিট আসলে সেল হয় না, সেল হয় রোল হিসাবে।
আচ্ছা, তো এটা অনেকে প্রশ্ন থাকে যাবে টানলে ছিঁড়বে কিনা, বাচ্চারা ওয়ালে লাগানো থাকলে
তো দেখা যাচ্ছে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। না, এটা টানলে ছিঁড়বে, কিন্তু এটা আপনার ফিটিংস হয়ে যাওয়ার পরে তখন আর কোনো প্রবলেম হবে না, না তখন কোনো সমস্যা হবে না।
তখন সমস্যা হবে না, ওয়ালে থাকাকালীন অবশ্য কোনো সমস্যা হবে না।
না, ওয়ালে আপনার লেগে গেলে তখন আর কোনো প্রবলেম হয় না।
আচ্ছা ঠিক আছে,
দেখেন প্রত্যেকটাই কিন্তু উপরে একটা মানে প্লাস্টিকের লেয়ার আছে, এই কারণে কিন্তু ওয়াশেবল এগুলো।
ওকে।
প্রচুর কালার ডিজাইন।
আচ্ছা, এইটা তো আরো খুবই চমৎকার আসলে।
জি, এখানে আসলে সবগুলোই চমৎকার, আপনার যার যেটা পছন্দ হয়, কারণ এক একটা ক্যাটালগে আমাদের প্রায় 70 থেকে 80টা মানে ডিজাইন থাকে।
হ্যাঁ, ডিজাইন থাকবে।
আপনার যেটা পছন্দ হবে আমাদেরকে বললে হোয়াটসঅ্যাপে বাকিগুলো পাঠিয়ে দিব। সবগুলো তো এখানে দেওয়া সম্ভব হচ্ছে না, জাস্ট এখানে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা মানে এর থেকে আরো ভালো কোয়ালিটি যদি কেউ চান সেগুলো আমাদের কাছে আছে, আমরা এখন সেগুলো দেখাবো, অর্থাৎ এর থেকে আরো বেটার কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর দেখাবো 3D এর মধ্যে যেগুলো লাক্সারিয়াস যেগুলো আছে।
হ্যাঁ, লাক্সারিয়াস যেগুলো দেখা যাচ্ছে আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, এবং হ্যাঁ হ্যাঁ বেডরুম, ড্রয়িং রুম, ডাইনিং রুমের জন্য, এবং খুবই চমৎকার, এবং দেখা যাচ্ছে ওয়ারেন্টি অনেক বেশি এবং দীর্ঘস্থায়ী পরিমাণটাও অনেক বেশি।
আচ্ছা, যেগুলো প্রিয় আপুরা যারা বেডরুমে লাগাবে আর কি। আচ্ছা, আচ্ছা,
তো আমরা এখন সেগুলো দেখাবো। এগুলা রোলের প্রাইস হচ্ছে আগে ছিল 2500 টাকা করে, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকা করে রোলের প্রাইস 2000 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র 300 টাকা।
মাত্র 2000 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এবং কোয়ালিটি প্রোডাক্টের প্রাইস আসলে একটু বেশি হয়, তো দেখা যাচ্ছে আপনারা মানে দেখে শুনেই পারচেস করবেন।
ওকে, দেখেন দর্শক। আচ্ছা,
এখানে প্রচুর কালার এবং ডিজাইন আছে আমাদের, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। এবং মানে 100% ওয়াশেবল। দেখুন ফ্লাওয়ারের মধ্যে কত সুন্দর।
সুন্দর ফ্লাওয়ারের মধ্যে
হ্যাঁ, এবং ফিটিংস এর পরে ভিউটা কিন্তু এগুলো আরো অনেক সুন্দর লাগে। এখানে তো জাস্ট স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ ছোট আকারে দেখা যাচ্ছে, আর দেয়ালে ফিটিংস এর পরে দেখা যাচ্ছে এটা সৌন্দর্যটা স্পষ্টভাবে ফুটে ওঠে।
স্যাম্পল ছোট আকার দেখা যাচ্ছে। হ্যাঁ, আরো বৃদ্ধি পাবে আর কি ভাই, ভালোভাবে।
প্রচুর কালার এবং ডিজাইন আছে, দেখেন যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিবেন। আর এছাড়া যদি আপনারা নেয়ার যদি ইচ্ছুক থাকেন তো স্ক্রিনে থাকা নাম্বার যে হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বার নক করলে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে।
যে অনেকে ফ্লাওয়ার না দিয়ে মানে দেখতে চায় একটু মার্বেল টেক্সচারের মধ্যে, তাদের জন্য হচ্ছে এগুলা। যেমন এটাও একটা মার্বেল টেক্সচার, এই একটা মার্বেল টেক্সচার, এগুলো সব কিন্তু মার্বেল টেক্সচার।
আচ্ছা,
অর্থাৎ হ্যাঁ, মার্বেল তো দেখা যাচ্ছে আপনার খরচের পরিমাণ হিউজ পরিমাণ, তো দেখা যাচ্ছে ওই জায়গায় আপনারা যদি ওয়ালপেপারটা করে দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে সৌন্দর্যটা পেলেন, মানে মার্বেলের যে একটা লুক সেটা পেলেন।
মার্বেল টেক্সচার না?
আর ভিক্টোরিয়া ডিজাইনটাও কিন্তু অনেকের পছন্দ, এগুলো হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইন বলি আমরা।
আচ্ছা, ভিক্টোরিয়া ডিজাইন না?
হ্যাঁ, এটা বাসার জন্য খুবই সুন্দর এবং অফিসের জন্য খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে চাইলে বাসা লাগাতে পারবে, অফিসে লাগাতে পারবে।
জি জি জি,
ওকে,
প্রচুর কালার এবং ডিজাইন আছে। এই যে দেখেন সবগুলোই মার্বেল, সবগুলো মার্বেল টেক্সচার এখানে।
সবগুলো মার্বেল টেক্সচার না?
এই যে দেখেন অনেকে উড কালার পছন্দ, এই যে উড কালারটা,
আচ্ছা আচ্ছা,
আপনার উডের মধ্যে কিন্তু কয়েকটা কয়েকটা কালার আছে।
এটা যদি ওয়ালপেপার লাগানো হয় তাহলে মনে করবে যে আর্ট করা হয়েছে, এমন কিছুটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাঠ দিয়ে কোনো একটা কাজ করা হয়েছে মনে হবে।
কাজ করা হয়েছে। হ্যাঁ
জি জি, এই দেখেন ভিউটা।
হ্যাঁ, এগুলোর মধ্যে যদি দেখা যায় মনে হবে যে আর্ট করা আছে।
হ্যাঁ, এই যে গ্লিটার, মানে এক একটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার, যেমন সেম ডিজাইন, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা গোল্ডেন কালার, আবার এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে, ব্লুর মধ্যে।
হ্যাঁ, সেম ডিজাইন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, এটা ব্লুর মধ্যে।
জি,
আচ্ছা, মানে অসংখ্য কালেকশন এবং অসংখ্য ডিজাইন রয়েছে মাশাআল্লাহ।
আমাদের কাছে আসলে অনেক প্রোডাক্ট আছে, তো আমরা এখানে আসলে কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু বাকিটাও আপনাদেরকে পাঠাতে পারবো।
হ্যাঁ,
এবং দেখা যাচ্ছে কোরিয়ান ওয়ালপেপার যেগুলো, সেগুলো আমাদের কাছে আছে। যে কোরিয়ান ওয়ালপেপার গুলা সেগুলো আছে।
কোরিয়ান ওগুলো।
হ্যাঁ, কোরিয়ান গুলা আমরা সেগুলো দেখাবো, একটু অপেক্ষা করেন, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো চমৎকার, মানে পাতার মধ্যে।
অনেক চমৎকার, এটা হচ্ছে 3D look,
আচ্ছা, এটা দেখেন, এই যে বেডরুমে লাগানোর পর যে কতটা সুন্দর।
এই যে দেখেন।
এটা হলো ড্রয়িং রুম আর কি, ড্রয়িং রুম লাগানোর পরে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ,
মানে আপনাদের ইচ্ছা, আপনারা আসলে এটা দেয়ালে, হ্যাঁ যেখানে ইচ্ছা সেখানে।
যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারবেন।
শুধু ড্যাম দেয়ালে লাগানো যাবে না, ড্যাম দেয়ালে হচ্ছে পিভিসি বোর্ড লাগিয়ে তারপর লাগাতে হবে। ওরা জাস্ট আমাদেরকে রুমের সাইজ বলে দিলে খরচ কেমন এবং আমরা মানে আপনারা কোনটা দিয়ে করবেন সেটা আমাদেরকে বললে হবে।
আচ্ছা, পিভিসি বোর্ড লাগিয়ে।
বাজেট, আপনার বাজেট যদি একদম কম থাকে তার কম প্রাইসের গুলো নিতে পারবেন, মিডিয়াম থাকলে মিডিয়াম প্রাইস, এবং যদি একটু ভালো বাজেট থাকে সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য ডিজাইন, এক এক করে যদি ডিজাইন আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আসলে ভিডিওটা অনেক। এটা একদমই সিম্পল, এগুলো একদম সিম্পলের মধ্যে।
একদম সিম্পল, এই সিম্পলের মধ্যে।
আচ্ছা, যারা কিনা একদম এটা আপনার ওয়ালে যেটা হোয়াইট রং করতে চান, তো হোয়াইট রঙের পরিবর্তে কিন্তু দর্শক আপনার এইটা নিতে পারবেন।
জি,
এইটা একটু দেখাই দিই ভাই আমরা।
এই যে এটা এটা
হ্যাঁ, এটা একদম হোয়াইট রঙের পরিবর্তে, মানে স্ট্যান্ডার্ড, যারা কোনো কারুকাজ পছন্দই করেন না।
এই যে দেখেন, এখানে তিনটা কালার আছে, সবগুলোই Simple colour.
তিনটা কালার আছে। হ্যাঁ, এই যে তিনটা কালার আছে।
আর অনেকে জিজ্ঞেস করে রোলের বিষয়টা, আসলে রোলটা দেখতে কেমন। এই রোলটাও কিন্তু আপনার 3D টাইপের, একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, রোলটা দেখ,
এই যে রোলটা দেখেন, এই রোলটা মানে পাশে হচ্ছে 21 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 32 ফিট, পুরোটা মিলে 57 স্কোয়ার ফিট।
32 ফিট, 57 স্কোয়ার ফিট।
কিন্তু 57 স্কোয়ার ফিট আপনার দেয়ালে লাগবে না, ডিজাইনগুলো মিলাতে গেলে কিছুটা ওয়েস্টেজ যাবে, বাদ বাকিটা লাগবে ওয়ালে।
আচ্ছা আচ্ছা, 12 বাই 12 একটা রুমে কতটুকু কটা রোল লাগে?
12 বাই 12 রুমে এরকম রোল লাগবে হচ্ছে 9টা, চারটা দেয়ালের জন্য 9টা লাগবে রোল।
9টা।
আর যদি 10 ফিট বাই 12 ফিটের হয় সেক্ষেত্রে 8টা, যদি 10 ফিট বাই 10 ফিট রুম হয় সেক্ষেত্রে লাগবে 7টা।
আচ্ছা ঠিক আছে, 7টা। আচ্ছা ঠিক আছে,
জি, আর যদি দেখা যাচ্ছে আপনার ভীম থাকে সেক্ষেত্রে হয়তো এক রোল বাড়বে বা দুই রোল বাড়বে, জাস্ট এটা ভীমের উপরে ডিপেন্ড করে।
বাড়বে। মানে বিমটা কোন সেটে রাখা আছে আর কি, এটার উপরে ডিপেন্ড করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার উপরে ডিপেন্ড করে। তো বেসিক্যালি যেটা হয় সেটা মানে সাইজ এরকমই হয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, রোলটা কিন্তু সেম দেখতে এরকমই হবে, তো আপনারা চাইলে কিন্তু এরকম দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন, এবং এটা লম্বা করলে কিন্তু অনেক লম্বা হয় রোল, 32 ফিট, 32 ফিট।
অনেক লম্বা হবে। লম্বা কত ফিট আছে বলেন? 32 ফিট। আচ্ছা ওকে ঠিক আছে দর্শক, তো চমৎকার আমরা একই ভিডিওতে মার্শাল আজকে দেখানো ট্রাই করলাম যে বর্তমানে ওয়ালপেপারের যে কি কি প্রাইস, কি কি কালেকশন গুলো আছে। তো ভাইয়া আমরা তো একই ভিডিওতে আজকে দেখানো ট্রাই করলাম যে আপনার এখানে কি কি ওয়ালপেপারের কালেকশন আছে, যেগুলো রোল আকারে আছে এগুলো।
জি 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 জি
ওকে ঠিক আছে, আর এগুলোর প্রাইস সম্বন্ধে জানতে হলে তো বলেই দিলাম প্রাইসটা, এবং কত রুমে কেমন কি খরচ হবে, মানে যে আমরা রুম হিসাব স্কোয়ার ফিট হিসাব করে কেমন কি খরচ হবে ওটা আপনার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটি শেষ করার আগে আপনার অফিসের অ্যাড্রেসটা একবার বলে দেবো।
জি, অফিসের অ্যাড্রেস হলো 33/1 বাংলা মোটর, ঢাকা। আর আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার এটা হলো 01674003248। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো, ইনশাল্লাহ 24 ঘন্টা ওপেন পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিয়ে আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।